আসসালামু আলাইকুম। আজকে ন্যাশনাল আওয়ামী পার্টি ভাসানী আয়োজিত মরহুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যুবার্ষিকীতে আমরা আলোচনায় বসেছি। আমরা একটা শোক স্তবক সঙ্গীতের মতো করে শুনলাম। উপস্থিত আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দের একাংশ। আমি বক্তব্য সংক্ষিপ্ত করব, কারণ সবাইকে বলতে দিতে হবে, সবারই কথা শুনতে হবে। আমি গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খান বাংলাদেশকে গ্রিন করতে চেয়েছি। যখন নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্নার দল ছেড়ে আমি নতুন দল করলাম, কোনো রাগ মান অভিমানের ভিত্তিতে না, এ একটা বাংলাদেশকে গ্রিন করার জন্য আমরা আমাদের নিজস্ব উদ্যোগে, কিন্তু বাংলাদেশ গ্রিন হচ্ছে না। কারণ হচ্ছে বাংলাদেশে রাজনৈতিক এক ধরনের মাছ আছে না, পিরানহা মাছ, ছোট ছোট মাছ খেয়ে ফেলে। বাংলাদেশের অনেক রাজনৈতিক নেতারা আছে, তারা ছোট ছোট রাজনৈতিক দলকে খেয়ে ফেলে। আজকে দেখেন এই রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অন্য নেতৃবৃন্দের ইগনোর করার মানে পদ্ধতি বাংলাদেশে চালু হয়ে আছে, তার প্রথম শিকার হয়েছে মৌলানা ভাসানী। ভাসানীকে স্মরণ করা হয় না। ভাসানীর ঔরসে, ভাসানীর মগজে মননে সৃষ্টি হওয়া বাংলাদেশের রাজনীতিবিদরা তাদের নিজেদেরকে উপস্থাপিত করেছে ফেরেশতা, দেবতা, দরবেশের মতো। আজকে দেখেন তাদেরকে, যারা দেশের মুক্তিযুদ্ধ থেকে আরম্ভ করে এই যাবৎ 53 বছরের বৃদ্ধ বাংলাদেশের লালন করছে, বিভিন্ন ব্যানারে রাজনীতি করছে, তাদের উদ্দেশ্য রাজনীতি করা, তারা ফতুর হয়ে গেছে, তারা সব কিছু উৎসর্গ করে দিয়েছে, তাদেরকে স্মরণ করা হয় না। আজকে মৌলানা ভাসানীর মৃত্যু দিবসে, জন্ম দিবসে যখন কোনো অনুষ্ঠান হয়, সেখানে রাষ্ট্রীয়ভাবে কোনো ব্যবস্থা থাকে না। এই রাষ্ট্র জনগণের আয়ের করে পরিচালিত হয়। রাষ্ট্র পাল্টায় পাল্টায়, রাষ্ট্র কলেবর পাল্টায়, কিন্তু আসলে সিস্টেম আদর্শের উন্নয়ন হয় না। কারণ কি? আজকে 69-এর গণ অভ্যুত্থানের অগ্রনায়ক, স্বাধীনতা যুদ্ধের অগ্রনায়ক খান মজলিস সাহেবের কথাই বলি, ওনার হাত ধরে হাঁটি হাঁটি পা করে যেসব রাজনীতিবিদ এখন চূড়ায় শীর্ষে উঠে হাতছানি দিচ্ছে, তারা কি তাকে স্মরণ করে? এই যে ওবায়দুল কাদেরের কথা বলেন, যিনি এখন ধ্বংসস্তূপের মধ্যে পড়ে আছে। একসময় বলেছিল আমি পালাবো না, মির্জা ফখরুলের বাড়ি গিয়ে উঠবো। তাকে কি মির্জা ফখরুলের বাড়িকে বাটি চালান দিলে পাবেন? এই ওবায়দুল কাদের এই খান মজলিসের কর্মী ছিলেন। আজকে সত্যি কথা বলতে আমরা মনে করি যে আল্লাহ এই নাকি বড় নেতা হয়ে যাচ্ছে, তা না, যার যেখানে অবদান সেটা স্মরণ করার নামই হচ্ছে রাজনীতি। আজকে ইতিহাসকে সেন্সর করা হয়, ইতিহাসকে নিজের মতো করে রচনা করতে দেওয়া হয়। ইতিহাস কখনো সেন্সর হয় না। ইতিহাস হচ্ছে সেই বেগবান নদী সমুদ্রের স্রোতের মতো, একদিন না একদিন জবাব দিবে, আপনাদের এই সেন্সরের জবাব দেওয়া হবে। আজকে সেজন্যই আমরা গ্রিন পার্টি করেছিলাম। আজকে এই যে ন্যাশনাল আওয়ামী পার্টি ভাসানীর ৮০ বছরের রাজনৈতিক ইতিহাসের বর্ণনা করছে। ভাসানী কিন্তু পোর খাওয়া রাজনীতিবিদ ছিলেন, তার জীবদ্দশায় জেল খেটেছেন, অত্যাচার সহ্য করেছেন, কৃষকের জন্য আন্দোলন করেছেন, এই যে লাইন প্রথা উচ্ছেদ করেছেন, নানান রকমে মানুষের, কৃষকের, শ্রমিকের, মেহনতি মানুষের কথা বলে। যখন তাকে আর পুলিশ কোনো বক্তব্য দিতে দিচ্ছেন না, তখন উনি মোনাজাতের মাধ্যমে মোনাজাত করে উনি ওনার বক্তব্য তুলে ধরেছেন। যখন সোহরাওয়ার্দীর বক্তব্য উনি মানে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়েছিলেন, যে উনি বলেছিলেন বাংলাদেশে ৯৮ ভাগ অলরেডি স্বাধীন হয়ে গেছে, নাউজুবিল্লাহ মিন জালেক, উনি তখন প্রতিবাদ স্বরূপ কাকমারি সম্মেলন করেছিলেন। উনি কাকমারি সম্মেলন করে এখানে সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতির উপরে এখানে বিশাল ধরনের একটা সমাবেশ হয়েছিল। সেই ইতিহাস আমরা এখনো ঘাটাই। আমরা একটি দুঃখ আমাদের রয়ে গেছে, আমাদের এই ভাসানী ৮০ বছর রাজনীতি করেছেন, কিন্তু আমরা নতুন কোনো ভাসানীর অনুসন্ধান করছি না, করতে পারছি না, আমরা নতুন করে ভাসানী হতে পারছি না। কারণ হচ্ছে বাংলাদেশের রাজনীতি এখন ভিন্ন পথে প্রবাহিত হয়েছে। আজকে যে আসে ক্ষমতায় তাকে মমতার দায়িত্বে না দেখি তাকে ফ্যাসিবাদের দায়িত্বে দেখতে পাই। আজকে মনে করেন এই অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, বলা হয়েছে এটা হচ্ছে একটা সাময়িক হাইকোর্টের একটা মতামতের ভিত্তিতে, যেহেতু সাবেক প্রধানমন্ত্রী দেশের বাইরে পালিয়ে গেছেন, হারিয়ে গেছেন, চলে গেছেন, যে কোনো কারণে হোক, একটি সাংবিধানিক সংকট ক্ষমতায় এসেছে, দায়িত্বে এসেছে, তারা যথাসময়ের মধ্যে নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করে নির্বাচনের ব্যবস্থা করবে না। তারা আরও এঁটে বসেছে, যিনি ভারতে ইলিশ মাছ পাঠানোর জন্য প্রেসক্রিপশন দিয়েছিলেন তাকে সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন। কারণ কি? কারণ হচ্ছে এখন যদি শর্টকাট নির্বাচন হওয়ার কথা হয়ে থাকে তাহলে তো আপনার এখন বদনা খোঁজার দরকার নাই। আপনি তো সকালবেলা বাসার থেকে বের হয়ে এসেন নাস্তা করে, এখন নির্বাচনী ব্যবস্থাকে সংস্কার করে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা ছেড়ে দিবেন, এই তো নিয়ম। এখন দেখেন, এখন সংস্কৃতির তো দরকার নাই, অনেক বিতর্ক আছে, কেউ বলছে এটা অযোগ্য, কেউ মাঠে নামছে। একজন উপদেষ্টা নিয়োগ দেওয়ার কারণে সেই উপদেষ্টা অযোগ্য বলে যে মাঠে মানুষ নামে, তাহলে এটা আগে আলোচনা করেন না কেন? রাজনৈতিক দলদের সঙ্গে আলোচনা করেন না কেন? আমি 1 মিনিট 2 মিনিটে শেষ করে দেবো, কথা বললে তো অনেক বলা যাবে। বাংলাদেশের রাজনীতিবিদদের প্রধান সমস্যা হচ্ছে আমরা ঐক্যবদ্ধ হতে পারি না। আমরা সাইজ মাপি, কে বড় নেতা, কে ছোট নেতা, কে মাঝারি নেতা। আমি মনে করি যে ভাসানীর আদর্শকে উজ্জীবিত করতে হলে, লালন করতে হলে আমাদের সবাইকে আসতে হবে, আমাদেরকে সবাই কথা বলতে হবে এবং যার যে যোগ্যতা সে যোগ্যতার মূল্যায়ন করতে হবে। আজকে বাংলাদেশের জগদ্দল পাথরের মতো 17 বছর যারা শাসন করে গেছে, শোষণ করে গেছে, আয়না ঘরের ইতিহাস এসেছে আমাদের সামনে, অনেক ফ্যাসিবাদী আচরণের খবর এসেছে। নতুন করে ফ্যাসিবাদ দেখতে চাই না। আজকে যদি জনগণের সমর্থন নিয়ে, জনগণের ভোটে যদি কেউ নির্বাচিত হয়, নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করেন, কালো টাকা পেশি শক্তি মুক্ত নির্বাচন ব্যবস্থা তৈরি করেন। নাহলে যে আপনি যাকে তাড়িয়েছেন আবার যাকে আনবেন, তারা একই মুদ্রার দুই পিঠ হবে। যাই হোক, অনেক কথা বলার আছে। আজকে ভাসানীর ভিতরে থাকতে চাই। এই ভাসানী আমাদেরকে যে আদর্শ দিয়েছে, সে আদর্শ যদি আমরা বুকে ধারণ করি, তাহলে তো আমাদের মধ্যে এই ঈর্ষা থাকার কথা না, কে নেতা বড়, কে ছোট, কার অবদান বেশি, কার অবদান কম। বাংলাদেশের রাজনীতিকে প্যাট্রোনাইজ করার জন্য ছোট বড় যে সমস্ত নেতৃবৃন্দ এই গণতন্ত্র বিকাশে নেতৃত্বের বিকাশ করবে, মানুষকে সামনের দিকে এগিয়ে দিবে, সেই আমাদের নেতা। আজকে আমাদের নেতা খুঁজতে হচ্ছে। ভাসানীর মৃত্যুর এই দিবসে আমরা আলোচনা করতে যাচ্ছি, আমরা রাজনীতির ব্যবচ্ছেদ করছি, আমরা গবেষণা করছি, খুঁজে পাচ্ছি না, হাঁটতে বেড়াচ্ছি। আমি তো মনে করি যে বাংলাদেশের রাজনীতিতে যে সমস্ত নক্ষত্রগুলো আছে, সেই নক্ষত্রগুলোর আপনার অনুসন্ধান করতে হলে বেশি দূরে যেতে হবে না। এই যে আমরা যারা রাজনীতি করি, মাঠে থাকি, পোরখাওয়া রাজনীতিবিদ, আপনি দেখবেন সবসময় আমরা বড় বড় নেতাদের কাছে গিয়ে ধর্ণা ধরি, আসেন ভাই বসেন, আমাদের এখানে প্রধান অতিথি হন, এরকম, তাই না? কিন্তু সেই বড় বড় নেতাদেরকে কখনো দেখি না ছোট ছোট রাজনৈতিক দলগুলোকে পেট্রোনাইজ করে। যাই হোক, আজকে ভাসানীর আদর্শকে বুকে ধারণ করে আমাদেরকে রাজনীতি করতে হবে এবং ভাসানীকে মনে রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। নাহলে আন্তর্জাতিক যে চক্রান্ত হচ্ছে, যেসব ছাত্ররা ছাত্রলীগের এখনো হাসপাতালে শুয়ে আছে, তারা বলতেছে যে আমরা এখনো আহত আছি এবং আমাদের পুনর্বাসন করা হচ্ছে না, চিকিৎসা দেওয়া হচ্ছে না, এক ধরনের ষড়যন্ত্র তৈরি হচ্ছে। এই ষড়যন্ত্র যদি সাতটাও হয় আর টুস করে যদি আপনি পদ্মা নদীতে ফেলে দেন কাউকে, আবার যদি হুশ করে কেউ দেশে ঢুকে পড়ে, এই যে চক্রান্ত হচ্ছে, মানে জনগণের হাতে কিন্তু এই রাজনীতি নাই। বলা হয়েছে 57 কধারায় প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি বলেছে পদত্যাগ করেছে, দ্বিতীয়বার বলেছে পদত্যাগ করে নাই। পদত্যাগ করুক বা না করুক, সংসদ ভেঙে দেওয়ার পরেও কিন্তু প্রধানমন্ত্রী থাকে। এখন আপনি বলবেন যে আমি শেখ হাসিনার লোক। সংবিধানে বলা আছে যে 3 মাস এই আগের সরকার থাকে এবং তারা পরবর্তী সরকারের কাছে ক্ষমতা দিতে হয়। তাই আপনারা কেন বিপ্লবী সরকার করেন নাই? আপনারা কেন সংবিধানকে স্থগিত করেন নাই? আপনারা কেন নিয়ম মোতাবেক হাঁটেন নাই? গত পরশুদিন কিন্তু একটা ইয়ে করা হচ্ছিল, সেটা হচ্ছে অলরেডি স্বাক্ষর হয়ে গেছে যে ভবিষ্যতে এই সরকারকে কেউ অবৈধ ঘোষণা করতে পারবেন না, তারা কোনো প্রশ্ন তুলতে পারবেন না। এটা গণতন্ত্রের রাস্তা দিয়ে আমরা কোন পথে হাঁটছি আমরা কিন্তু জানি না। সংক্ষেপেই আমি শেষ করতে চাচ্ছি যে যখন ক্ষমতায় আসবেন তার আইনি বৈধতা থাকুক বা না থাকুক, কিন্তু ইনডেমনিটি দিয়ে কাউকে স্থায়ী করার কোনো সুযোগ নাই। বাংলাদেশের মানুষ তা দেবে না। তাই এই যে রোডম্যাপ একটা ঘোষণা করেন, নির্বাচনের রোডম্যাপ, আমরা সবাই নির্বাচন করি, কে ভালো কে মন্দ, এবং সেটা নির্বাচনের মাধ্যমেই প্রতিষ্ঠিত হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।